আজকে আমি আপনাদেরকে দেখাবো চাইনিজদের জন্য আমি কিভাবে সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করি। যদিও তারা প্রতিদিন এক খাবার খায় না, কিন্তু আজকে কি খাবারটা তারা খাচ্ছে এটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা রুটি বানানোর জন্য যেভাবে পানির সাথে আটা মিক্স করি, ম্যাডাম ঠিক সেইভাবে করে নিচ্ছে। আর এইদিকে আমি টমেটো এবং শসা কেটে রাখছি, আর আদা রসুন আছে কিছু, যেগুলো আমরা রান্না করার সাথে দিয়ে দিব। আর এটার সাথে দিতে হবে শুকনা মরিচ এবং ছোট ছোট যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে China খোয়াজো, যেটা বাংলাদেশের মানুষ খায় না, বাংলাদেশে এরকম পাওয়া যায় না। এগুলো কি ম্যাডাম? খোয়াজো,
瓜子、黄瓜、番茄、
黄瓜、番茄、টমেটো,番茄，
番茄、黄瓜，这个面给大，面。
শসা, ফাংকোয়া, আর এদিকে মিয়াংকাতা। ওকে ওকে। এখন তেল গরম হওয়ার পর আমরা এগুলো এখানে দিয়ে দিব। এটা হচ্ছে সয়া সস, আমরা এখন সয়া সস দিয়ে দিব। এ কি ম্যাডাম? চিয়াংইও, চিয়াংইও অল্প সামান্য পরিমাণে দিয়ে দিব। তারপরে লবণ দিতে হবে। তারপরে এটার মধ্যে পানি দিয়ে 4 থেকে 5 মিনিট সিদ্ধ করব। আর যে আটাগুলো ম্যাডামে রাখছিল ওই আটাগুলো এখন অন্য আরেকটি পাত্রের মধ্যে গরম পানিতে দিয়ে দেওয়া হচ্ছে, সিদ্ধ করা হবে। 2 থেকে 3 মিনিট এরা এভাবে গরম পানিতে সিদ্ধ করা হবে। বেশি সিদ্ধ করলে জিনিসটা একদম নরম হয়ে যাবে, যার জন্য 2 থেকে 3 মিনিট গরম পানিতে রাখলেই এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। এটা এখন চেক করে দেখা হচ্ছে সিদ্ধ হলো কিনা। ওকে,
OK 了，
好了吧
OK 了。
？OK 啦，嗨，
咱
詹姆斯，詹姆斯。
চামচ। তারা অনেকদিন যাবৎ বাংলাদেশে থাকতে থাকতে কিছুটা বাংলা বলতে পারে। যেমন ধরেন এই যে চামচ খুঁজতেছে, এই জন্য বললো চামচ। এখন এটি রান্না শেষ, যে যতটুকু খাবে সে ততটুকু করে তাদের বাটিতে করে নিয়ে যাচ্ছে খাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও আরও পেতে পেজটি ফলো দিবেন। খাওয়া ম্যাডাম।
好吧，你干嘛了？
ওকে, বস খাওয়া
খাওয়া।
খাওয়া সোফা সোফা লো।
吃饭，吃饭，吃早饭。
তাদেরকে আমি একটু একটু করে বাংলা শেখাচ্ছি।